সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদের নামাজ পড়তে যাচ্ছি। আমাদের এখানে হলো আজকে শুক্রবার, কেউ কোনো ছুটি পায় নাই, এই জন্য ঈদের নামাজ শুরু হবে আমাদের যে মসজিদ বাংলাদেশি কমিউনিটির, ওইখানে শুরু হবে 6:45-এ। আর আমি যাচ্ছি এই মরক্কোদের পরিচালিত মসজিদে, ওইখানে হলো 7টায়। কারণ ইতালিতে 8টার থেকে বেশি অনেকের কাজ শুরু হয়, যেন নামাজটা আদায় করে কাজ শুরু করতে পারে। কারণ সবাই ছুটি পায় না, সবাইকে অনেক ফ্যাক্টরি থেকে ছুটি দিতেও চায় না। ছুটি নিতে হলে অনেক রকম মিথ্যা কথা বলে নিতে হয়, আর এখন মিথ্যা কথা বলা যায় না, এখন হলো ডিজিটাল যুগ। মানে ওরাও জানে যে আমাদের আজকে আমাদের বড় একটা ধর্মীয় অনুষ্ঠান, যার কারণে যদিও বা অসুস্থ বলে তারা বুঝে যে আমরা এই জন্য ছুটি নিচ্ছি। তাই অনেকে নামাজের জন্য হয়তোবা আধা ঘন্টা এক ঘন্টা পরে কাজ শুরু করবে। তাহলে এখন বিস্তারিত যখন মসজিদের সামনে যাব তখন আপনাদের সাথে শেয়ার করব। মসজিদ বলতে এখানে বাংলাদেশের মতন ওইভাবে তো মসজিদ তৈরি করা যায় না, মানে আমি যে শহরে থাকি ওই শহরের কথা বলছি। এখানে দেখা যাচ্ছে ফ্ল্যাট বাড়ি হয়তো বা দুইটা কিনে মসজিদ মতন ওর ভিতরে মসজিদের ডিজাইন করে তৈরি করে। যেমন আমাদের যে বাংলাদেশি কমিউনিটির মসজিদটা, এটা হলো দুই ফ্ল্যাটের একটা বাড়ি কিনে নেওয়ার পরে সুন্দর করে মানে আল্লাহর ঘর তৈরি করছে। বিদেশে একটা জিনিসে খারাপ লাগে বুঝছেন, সব আছে, সব আছে, ভালো খাবার দাবার আছে, মাস শেষে ভালো বেতন পায়, তারপরে এই মানে জানের একটা নিরাপত্তা আছে, রাস্তাঘাটে চলাফেরা করার, খাওয়ার একটা ইয়ে আছে যে ফরমালিন মুক্ত খাবার পাই। কিন্তু ওই অনুষ্ঠানগুলো আসলে না তখন মনটা অনেক খারাপ থাকে। এই যে আজকে কোরবানি ঈদের মতো মনে হচ্ছে, কারো ঘরের সামনে কোনো গরু নেই, কোনো শব্দ শোনা যাচ্ছে না গরুর, কোনো আমেজ নেই। আমরা যারা কোরবান দিই, আমরা দেখা গেছে খামারে গরু বুকিং দিয়ে চলে আসছি 2 মাস আগে। এখন ভাগ্য ভালো আমাদের সিরিয়াল নাম্বার 3 পড়ছে দেখে আমরা আজকে কোরবানি গোস্ত পাবো, তাও বিকালে, কারণ সকাল 9:30 থেকে প্রথমটা দিবে, 9:30 থেকে 2 ঘন্টা একটা গরুর জন্য, কারণ জবাই হয় এক জায়গায়, আসে এক জায়গায়। এই হচ্ছে আমাদের ঈদ। ঠিক আছে, এখন একটু আমি সামনে গিয়ে আপনাদেরকে দেখাই।
এই বিল্ডিংয়ের দোতলায় হলো দুইটা ফ্ল্যাট নিয়ে মসজিদ। এখন আমি মসজিদে যাচ্ছি। যাও, তারপর আল্লাহ পাকের কাছে শুক্রিয়া যে এখন ঈদের নামাজ সবাই পড়তে পারে, আল্লাহ পাকে ব্যবস্থা করে দিচ্ছে। এদিকে হলো মহিলা আর এদিকে হলো পুরুষের। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন। বাংলাদেশে তো আগামীকালকে ঈদ, সবাই সাবধানে থাকবেন। প্রচুর গরম পড়ছে, খাওয়া দাওয়া হিসাব করে খাবেন। ওকে, আল্লাহ হাফিজ। আবার সবাইকে ঈদ মোবারক।
أكبر، لا إله إلا الله، الله أكبر.
ইতালিতে আমাদের ঈদের অবস্থা দেখেন, কারো বাড়ির সামনে কোনো গরু নেই, ঈদের কোনো আমেজ নেই। আমাদের ঈদগুলো এভাবে যায়। আমরা নিজেদের মধ্যে আনন্দ করি, নিজেদের মধ্যে আনন্দ ভাগাভাগি করে নিই। যেমন এখন ঈদের নামাজ পড়ে বের হলাম, এখন দেশে ফোন করব প্রথমে আম্মুর কাছে, আর তারপরে বোনটার কাছে করতাম। এখন তো বোনটা আল্লাহ পাকের মেহমান হয়ে গেছে। হয়েছে আমাদের ইতালির ঈদ। আমরা আল্লাহকে খুশি করার জন্য কোরবানি দিছি, কিন্তু সেটা জবাই করা বা দেখার সৌভাগ্য আমাদের নেই। খামারে সব কিছু হবে, আমরা শুধু গিয়ে গোস্তটা নিয়ে আসবো। এই হলো ইতালি আমাদের ঈদ।